আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত করছি HSC ICT HTML এর দ্বিতীয় অংশে। প্রথম অংশে আমরা কথা বলেছি আপনার বেসিক বিষয়গুলো নিয়ে কথা বলেছি এবং টেবিল কীভাবে করতে হয় সেটা নিয়ে কথা বলেছি। আজকে আমরা আরও 4-5টা বিষয় নিয়ে কথা বলবো। তো মূলত হচ্ছে যে আমরা ইতিমধ্যে দেখেছি আমরা যে প্রায় নয়টা বিষয়ের উপর আমরা HTML করব। তো ইতিমধ্যে হচ্ছে আমরা টেবিল দেখেছি, আজকে জানবো কীভাবে ফর্মুলার HTML করতে হয়, এরপর ইমেজের কীভাবে HTML করতে হয়, হাইপার লিঙ্কের HTML করতে হয় কীভাবে, এবং শেষে জানবো হচ্ছে আমরা সাইজ অর্থাৎ হচ্ছে যে আমাদের যে হেডিংটা এটা কীভাবে করতে হয়, এবং জানবো হচ্ছে আপনার ফন্ট কালারটা করতে হয় কীভাবে। তো আমি হচ্ছে যে টাইম ওয়েস্ট না করে আমি আমাদের আজকের মূল ক্লাসে চলে আসছি। প্রথমে আমরা জানবো কিভাবে একটা ফর্মুলা লিখতে হয় HTML এ। ওকে, তো I think আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার একটা ফর্মুলা আসলে বেসিক্যালি কেমন হয়। আমরা সূত্রগুলো শিখেছি, a plus b whole square, a square plus 2b plus b square, বা হচ্ছে আপনার a cube b কিউবের সূত্র আছে, a cube b cube হতে পারে। এই যে মূলত ফর্মুলা বলতে আপনার এই যে পাওয়ারটা, মানে এটা নিচে 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে। এই যে আপনি কিন্তু কম্পিউটার বা আপনি কম্পিউটার ল্যাপটপ হোয়াটএভার যাই হোক না কেন, আপনি কিন্তু হচ্ছে যে এই মানগুলো লিখতে পারবেন, ইকুয়াল দিতে পারবেন, a plus b লিখতে পারবেন, কিন্তু আপনি হচ্ছে যে স্কোয়ার দিতে পারবেন না। এই কারণে হচ্ছে মূলত আমাদেরকে এই ফর্মুলার ব্যাপারটা আমাদেরকে জানতে হবে। তো দেখেন আপনি ফর্মুলার কাজটা করবেন কিভাবে। আমাদের যে এখানে একদম বেসিক যে ফরম্যাটটা আছে, I think এটা আপনারা প্রত্যেকেই জানেন এবং বোঝেন যে প্রথমে HTML লিখবো, এরপর হচ্ছে আমরা হেডিং বডি লিখবো। যেহেতু আমাদের এখানে বডি নেই, আমরা এখানে বডি, আচ্ছা বডি নেই বলতে হচ্ছে আমরা এখানে HTML এর পর আমরা হেড দিব, হেডের পর হচ্ছে আমরা টাইটেলটা হচ্ছে লিখবো। আর আমরা এখানে জাস্ট টাইটেল ধরে নিয়েছি আপনার ফর্মুলা, এখানে যদি অন্য কোনো টাইটেল নেই, আমরা জাস্ট ধরে নিয়েছি। যদি এখানে আপনার টাইটেল থাকে তাহলে আপনি হচ্ছে যে এটা দিবেন, আর না দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি HTML এর পরে বডি লিখলেই হবে। এরপর হচ্ছে আমরা মূল যে বিষয় আমরা সেখানে আসছি। আর দেখেন এটা কিন্তু একটা প্যারাগ্রাফের মতোই আছে, তো আমরা এটাকে প্যারাগ্রাফ আকারে আমাদের হচ্ছে যে পি, অর্থাৎ প্যারাগ্রাফ হচ্ছে আপনাদের, এটা হচ্ছে আপনার ট্যাগ হচ্ছে আপনার পি, আমরা এখানে পিটা দিয়ে নিয়েছি, it's like প্যারাগ্রাফের মতোই আছে এই কারণে। এবার আমাদের মূল যে কাজটা হচ্ছে আপনার দেখেন প্রথমে কি আছে a plus b, আমরা a plus b লিখে নিব। এখন দেখেন এটা যেহেতু স্কোয়ার পাওয়ার আছে, পাওয়ারের জন্য আমাদের কি হবে ট্যাগটা সুপ বা সুপারক্রিপ্ট, আমরা কি সুপ 2, আমরা কিছু যে সুপটা আবার ক্লোজ করবো, দেন ইকুয়াল দিব। আবার দেখেন এখানে এ আছে এ স্কোয়ার, তাহলে এ লিখে সুপ দিব, 2 দিব, এরপর হচ্ছে সুপটা ক্লোজ করবো, 2ab এখানে কিছুই নাই যা আছে তাই, এই জন্য আমরা 2ab লিখে নিয়েছি, বি, বি এর পর আমাদের কি আছে পাওয়ার আছে স্কোয়ার, সুপ 2, আমরা এরপর সুপটা হচ্ছে ক্লোজ করে নিব। দেন হচ্ছে আমাদের পি শেষ, এরপর হচ্ছে আপনার বডি ক্লোজ, এরপর হচ্ছে আপনার HTML close, তাহলে কিন্তু আপনার ফর্মুলা হয়ে যাবে। এটার মূল নিয়মটা হচ্ছে আপনাকে যদি পাওয়ার হয় জাস্ট আপনি সবকিছু ঠিক মতোই লিখবেন, যদি পাওয়ার হয় পাওয়ারের জন্য আপনি সুপ ব্যবহার করবেন, সুপার ক্রিপ্ট, এটা হচ্ছে আপনি ওপেন করে আবার ক্লোজ করবেন। যদি নিচে হয় 1 2 3 নিচে হয় তাহলে হচ্ছে আপনি সাব দিবেন, আমরা এটা একটু পরেই দেখছি।
এবার দেখেন আপনার এখানে যেটা আছে যে STSO4, এইটা আপনি কিভাবে লিখবেন? দেখেন এখানে কিন্তু আপনার পাওয়ার নেই, বাট এখানে আপনার 2 এবং 4 দেওয়া আছে নিচে। আমরা এটা কিভাবে লিখবো? ঠিক আগের মতো হচ্ছে আমরা এখানে HTML head আমরা জাস্ট এই ফর্মুলা ধরে নিয়েছি, এটা কোথাও টাইটেলটা দেওয়া নেই, ইভেন আমরা ধরে নিয়েছি আর কি, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি HTML body লিখলেই হবে। তাহলে আমাদের এখানে কি টাইটেল ফর্মুলা, এরপর হচ্ছে টাইটেল ক্লোজ করেছি, বডি, তাহলে it's like a paragraph, আমরা এটা পি ট্যাগ দিয়েছি। এরপর হচ্ছে আমাদের কি হবে এইচ, যেহেতু আমাদের 2 নিচে আছে তাহলে আমরা কিন্তু সাব দিব, সাব মানে সাবস্ক্রিপ্ট, আগে ছিল সুপ মানে সুপারস্ক্রিপ্ট উপরে, সুপারম্যান মানে কি সুপারম্যান মানে কিন্তু উপরে থাকে, তাহলে হচ্ছে আপনার সুপারটা হচ্ছে আপনার উপরের জন্য হবে, সাবটা হচ্ছে নিচের জন্য, সাব ক্লোজ, এরপর হচ্ছে SO 4 হচ্ছে আপনার এখানে নিচে আছে, দেন SO sub 4 sub close, দেন হচ্ছে আপনার পিটা ক্লোজ করবেন, then body close, close HTML। I think আপনারা এটা বুঝতে পেরে গিয়েছেন। আপনার হচ্ছে যে ফর্মুলা হচ্ছে আপনার এর মধ্যে থাকবে, বাইরে খুব একটা যাবে না। এরপর আমরা দেখবো হচ্ছে আপনার ইমেজ, ইমেজের হচ্ছে যে আপনি HTML করবেন কিভাবে, আমরা এখন এটা দেখবো। দেখেন ইমেজের বা পিকচারের যে বেসিক যেই আপনার HTML, এটা একটু কেয়ারফুলি দেখেন, এটা ভালো করে দেখতে বুঝতে পারলে আপনার হচ্ছে যে ওটা একদম সহজ হয়ে যাবে। তাহলে দেখেন এখানে আপনার ইমেজের যে বেসিক যেটা একটা ইমেজ, এখানে as S হচ্ছে সোর্স, ইমেজ সোর্স। এখন আপনি ইনভার্টেড কমা দিবেন, ইকুয়াল দিয়ে ইনভার্টেড কমা দিবেন, ইমেজ নেম অর্থাৎ আপনার ছবির নামটাকে আসলে এখানে দিবেন, দেন ফরম্যাট আপনার এটা কি জেপিজি তে আছে নাকি পিএনজি তে আছে সেটা আপনি এখানে লিখবেন, জেপিজি হতে পারে পিএনজি হতে পারে, এটা দেওয়া থাকবে প্রশ্নে। এরপর হচ্ছে আপনার এটা হাইট, আপনার হচ্ছে ওই পিকচারের হাইট কত আছে, উইথ কত আছে, মানে উচ্চতা এবং প্রশস্ত কত সেটা এখানে লিখবেন। তাহলে আমি যদি আবার বলি আইএমজি সোর্স বা ইমেজ সোর্স, এরপর হচ্ছে ইমেজ নেম জেপিজি বা নাকি পিএনজি, হাইট এবং হচ্ছে উইথ এখানে দিবেন। লাইক এটা একটা পিকচার, ওকে, আমি চিত্রটা খুব একটা ভালো রাখতে পারি না, এটা আমি জাস্ট আমার মতো করে এঁকেছি একটা গাছ, ট্রি, এটার নাম হচ্ছে ট্রি জেপিজি, এটা হচ্ছে আপনার 100 × 200 আছে, অর্থাৎ 100 হচ্ছে আপনার এখানে হাইট, 200 হচ্ছে আপনার উইথ বা প্রশস্ত। এখন এটা আপনি তাহলে করবেন কিভাবে? ঠিক আমরা আগের মতোই জাস্ট একদম বেসিক যে আপনার দেখেন, আবারও বলছি আপনার বেসিক HTML স্ট্রাকচারটা সব ক্ষেত্রেই সেম, HTML head title, আমরা এখানে জাস্ট ধরে নিয়েছি টাইটেল ইমেজ, যদি টাইটেল থাকে তাহলে লিখবেন, আর না লেখার প্রয়োজন নেই, HTML পর বডি লিখলেই হবে। তাহলে ধরে নিয়েছি ইমেজ, দেন টাইটেলটা ক্লোজ করবেন, দেন হচ্ছে হেডটা এখানে ক্লোজ করবেন, এরপর হচ্ছে বডিটা হচ্ছে শুরু করবেন। It's like এটা আপনার এটা একটা প্যারাগ্রাফের মতোই আছে, আমরা এখানে পিটা ধরেছি এখানে আপনার ট্যাগটা। এরপর আমাদের মূল যে হচ্ছে আমাদের HTMLটা ইমেজ সোর্স, দেখেন ইমেজ সোর্স কিন্তু আপনার এখান থেকে এসেছে ইমেজ সোর্স। এবার আপনার ইমেজ নেম, আপনি এখানে ইনভার্টেড কমা দিয়ে ইমেজ নেম, ইমেজ নেম দেওয়া থাকে tree.jpg বা আপনার এটা পিকচার ভেদে দেওয়া থাকে, তাহলে আপনি এখানে লিখে নেবেন tree.jpg, PNG হতে পারে। দেন হচ্ছে আপনি এটাকে ক্লোজ, আপনি এটাকে ইনভার্টেড কমা দিবেন, আপনার জাস্ট নামটাকে ইনভার্টেড কমার মধ্যে রাখবেন। এবার হাইট যা থাকবে সেটা লিখবেন, আর ইনভার্টেড কমার মধ্যে উইথ যা থাকবে সেটাও লিখবেন ইনভার্টেড কমার মধ্যে, দেন পিটা ক্লোজ করবেন, বডি ক্লোজ, HTML close. খুবই সিম্পল কিন্তু, জাস্ট আপনি এইটুকু মনে রাখেন ইমেজ সোর্স এটা অলওয়েজ হবে, ইমেজ নেম ছবির নামটা দিবেন, দেন ফরম্যাটটা কি জেপিজি তে আছে নাকি পিএনজি তে আছে, ডট এটা দিবেন, ইনভার্টেড কমাটা এখানে শেষ করবেন, এবার হাইট আর উইথটা দিবেন, তাহলে হয়ে যাবে। খুবই সিম্পল বিষয়টা একদম।
আমাদের খুব একটা বাকি নেই, আশা করছি আপনারা বুঝতে পারছেন। না বুঝতে পারলে প্রশ্ন করবেন কমেন্ট সেকশনে, ওকে, অথবা হচ্ছে আমি আপনার ফেসবুক লিঙ্ক দিয়ে দিব, আপনি এখানে নক করতে পারেন। ওকে, দেখেন আমরা হচ্ছে যে এখন এটা দেখছি হাইপার লিঙ্কটা করতে হয় কিভাবে। ঠিক হাইপার লিঙ্কে হচ্ছে আপনার একটা বেসিক একটা গঠন আছে, AHREP, দেন হচ্ছে আপনার ইকুয়াল, আমাদের আগে ইকুয়াল ছিল, দেন হচ্ছে আপনি এখানে ইনভার্টেড কমা দিবেন URL, দেন হচ্ছে আপনি ইনভার্টেড কমা, এরপর এই জাস্ট এই অংশটাকে আপনি ক্লোজ করবেন। ক্লোজ বলতে আপনি এখানে থার্ড ব্র্যাকেট দেবেন, is not third bracket, এই ব্র্যাকেটটা দিবেন আর কি। দেন হচ্ছে আপনার ওইটা আপনি যেই নামে দেখতে চান, আলটিমেটলি আপনি ওই লিঙ্কটা যেই নামে দেখতে চান আপনি সেটা হচ্ছে যে এই নামটা এখানে দিবেন। দেন হচ্ছে আপনি এখানে এ ক্লোজ করবেন, এখানে আপনার ট্যাগটা হচ্ছে এ, এখানে এটা ক্লোজ করবেন। আমি যদি আবার বলি AHREF, দেন হচ্ছে ইকুয়াল, URLটা রাখবেন হচ্ছে ইনভার্টেড কমার মধ্যে, লিঙ্কের নাম আপনি যে নামে দেখতে চান সেটা দিবেন, দেন হচ্ছে এটা ক্লোজ করবেন। এখন আমি এখানে দেখেন এখানে AHREP বলতে এ বলতে হাইপার, REP বলতে রেফারেন্স বুঝে আর কি, রেফারেন্সটা। আর URL হচ্ছে আপনার যে লিঙ্কটা আমরা দিব আর কি, এখানে যে লিঙ্ক মূল যে লিঙ্কটা দিব আর কি এখানে। আর লিঙ্ক নেম হচ্ছে আপনি শোয়িং নেম, মানে আপনি যে নামে আপনি দেখতে চান আর কি। তো আপনার এখানে একটা লিঙ্ক দেওয়া আছে www.facebook.com, আমরা হচ্ছে এটাকে ফেসবুক নামে দেখতে চাই, তাহলে আমরা এটা করবো কিভাবে? দেখেন এখানে দেখতে পাচ্ছেন I think HTML যেহেতু এখানে কোনো আপনার ইয়ে নাই, যেহেতু কোনো হচ্ছে আপনার এখানে হেড বা টাইটেল নাই, আমরা এটা স্কিপ করে বডি লিখে ফেলেছি। দেন হচ্ছে আমরা কি লিখবো, এই যে আমাদের বেসিক যে রুলস AHREP লিখবো, দেন হচ্ছে আমরা ইনভার্টেড কমা দিয়ে URLটা, আমাদের URL কি আমরা জানি, একটা হচ্ছে যে লিঙ্কের মানে সর্বমোট যে হচ্ছে তো লিঙ্কটা থাকে, এটা হচ্ছে আপনার HTTP, তারপর হচ্ছে আপনার ডট ডাবল ব্যাকস্ল্যাশ WWW, এরপর facebook.com, এটা সবসময় দিবেন HTTP dot double backslash WWW, দেন যে ওয়েবসাইটটা হবে সেটা দিবেন facebook.com, এখানে আপনার .org হতে পারে, .bd হতে পারে, it's can be anything, এখানে অর্থাৎ মূল যে লিঙ্কটা এখানে দিবেন। এখন আলটিমেটলি আপনি এই যে লিঙ্কটা আপনি কি নামে দেখতে চান আপনি সেটা এখানে দিবেন। লাইক আমি ফেসবুক নামে দেখতে চাচ্ছি, আমি ফেসবুক এখানে দিব। দেন আপনি এখানে এটা ক্লোজ করবেন, এরপর হচ্ছে আপনি বডিটা ক্লোজ করবেন, HTMLটা ক্লোজ করবেন, শেষ। এখন আমি যদি বলি যে আপনার, আমরা দেখতে পাচ্ছেন কিনা I'm not sure, আমি এখানে লিখেছি যে আপনার milon.com, মিলন নামে দেখো, তাহলে আমি কি দিব এখানে দেখেন, এই যে AHREP, এখানে আপনার হচ্ছে যে invited http dot triple double backslash WWW milon.com, এখানে লিখবো মিলন, দেন হচ্ছে আপনার এটা ক্লোজ করবো, তাহলে কিন্তু আমার শেষ হয়ে যাবে। I think আপনারা হাইপার লিঙ্কটা বুঝতে পেরেছেন, হাইপার লিঙ্ক আপনার এটাই, এর বাইরে খুব একটা যায় না। আমরা শেষ দুটো দেখবো, এরপর হচ্ছে আমাদের প্রায় শেষ, আর থাকবে না। ওকে, দেন আমরা হেডিং এবং হচ্ছে সাইজ, অর্থাৎ সাইজ বলতে যে ছোট, একদম বড় থেকে ছোট বা ছোট থেকে বড়, যেটা এখানে আছে, যেমন এটা আপনার সবচেয়ে বড়, এটা একটু ছোট, এটা একটু ছোট, এটা একটু ছোট, এটা হেডিং বা সাইজ। তো আপনাকে মূলত এখানে কাজ করতে হবে হচ্ছে আপনার যে H1, আপনার হচ্ছে যে মানে H1 tag নিয়ে, H1 আছে, আপনার H2 আছে, S 6 পর্যন্ত আছে, H6 হচ্ছে আপনার সবচেয়ে ছোট। ওকে, তাহলে দেখেন এটাতে কি, তাহলে কিভাবে করবেন, HTML যেহেতু কোনো এখানে আপনাদের টাইটেল বা আমাদের হেডিং নেই, আমরা এটা স্কিপ করে বডি লিখে ফেলেছি। Then H1, this is Milon Hossain, H1 close করবেন, এটা দিলে সবচেয়ে বড় হবে। H2 আরেকটু ছোট হবে, ক্লোজ করবেন। H3 আরেকটু ছোট হবে, ক্লোজ করবেন। H4 আরেকটু ছোট হবে, ক্লোজ করবেন। H5 আরেকটু ছোট হবে, ক্লোজ করবেন। H6 সবচেয়ে ছোট হবে, ক্লোজ করবেন। ওকে, দেন হচ্ছে আপনার বডিটা ক্লোজ করবেন এবং হচ্ছে আপনার এখানে আপনার HTMLটা ক্লোজ করবেন, তাহলে আপনার শেষ হয়ে যাবে। খুবই সিম্পল কিন্তু বিষয়গুলো। I think আপনারা ধরতে পেরেছেন, ধরতে না পারলে আমাকে অবশ্যই প্রশ্ন করবেন নির্দ্বিধায়। আমরা শেষ করবো আজকে ফন্ট কালার দিয়ে। দেখবেন এই যে দেখেন এটা একটা কালার, ঠিক আছে, ব্লু কালার, এইটা একটা কালার। এই যে আমরা কালারগুলো করতে পারি কিভাবে, কারণ আপনি কিন্তু মোবাইল বা ল্যাপটপে বা আপনি চাইলে কিন্তু একটা কালার দিতে পারবেন না এমনিতেই। ওকে, তাহলে আমরা এটা করবো কিভাবে, লাইক হচ্ছে এটা হচ্ছে আপনার মূল যে হচ্ছে ট্যাগটা দেখেন, ফন্ট কালার, এরপর হচ্ছে ইনভাইটেড কালার নেম, অর্থাৎ আপনি এখানে কালারের নামটা দিবেন যে কোন কালারে, আপনাকে ফন্ট নেম মাস্ট বি লিখতে হবে। ফন্ট কালারের যদি ব্লু হয় ব্লু, আর যদি রেড হয় তাহলে রেড। এরপর হচ্ছে আপনি এটা চিহ্ন দিবেন, এরপর যে টেক্সটটা থাকবে আর কি, যে টেক্সটটা থাকবে সেটা দিবেন, দেন হচ্ছে ফন্টটা ক্লোজ করবেন। এখন এখানে দেখেন আমি লিখেছি smart English and ICT with Milon. Okay, তো যেহেতু হচ্ছে আমি আপনার ইংলিশ এবং আইসিটি নিয়ে কাজ করছি, আমি কারণে এটা দিয়েছি, আমি এটা ব্লু কালারে দিয়েছি। ওকে, এখন আমি এটা লিখবো কিভাবে, HTML body, যেহেতু আমাদের এখানে কোনো টাইটেল নাই, আমরা জাস্ট এটা HTML এর পরে বডি চলে আসছি, টাইটেল থাকলে আমরা এখানে হেড লিখে টাইটেল লিখতাম। দেন হচ্ছে ফন্ট কালার, এটা আমাদের ফন্ট কালার লিখবো আমরা এখানে। এরপর হচ্ছে আমরা কি দিব, ইকুয়াল, এই যে চিহ্নটা দিব ইনভাইটেড, এরপর হচ্ছে কোন colour, colour name blue, okay blue দিব। এরপর হচ্ছে যে ইনভাইটেড কমা দিব, দেন যে টেক্সটটা, এই যে টেক্সটটা আছে এই টেক্সটটা আমরা এখানে লিখবো, দেন হচ্ছে আমরা ফন্টটা ক্লোজ করবো, শেষ। Then body close, HTML close. এখন দেখেন যদি আপনার বক্স আকারে থাকে তাহলে এই যে দেখেন বক্সটা দেখতে পাচ্ছেন, বক্সে আপনার কি আছে, এটা পিঙ্ক কালার আছে, এরপর হচ্ছে আপনার ব্লু কালার আছে, ওকে, নীল নীল কালার আছে এখানে। এখন এটা করবো কিভাবে, HTML body, যেহেতু আমরা এখানে কোনো টাইটেল দিই নাই, দিলাম না, আমরা এখানে কোনো হেডিং বা টাইটেল দিলাম না। এরপর টেবিলের জন্য অলওয়েজ আমাদের কি হয়, টেবিল বর্ডার হয়, 1 দিয়ে দিলাম, 2 আপনি যা মন চায় তাই দিতে পারেন, সমস্যা নেই। টিআর আমরা জানি যে আমরা প্রত্যেকটা রো আকারে কাজ করি, তাহলে প্রত্যেকটা রো এর জন্য টিআর হয়, টিআর দিব। এবং দেখেন এই যে আপনার এইটা, এটা কি টেবিল হেড, টিএইচ লিখবো। এখন এটা কোন কালারে আছে আপনার, যেহেতু এটা অন্য কালারে আছে, আমরা কি দিব এখানে, ফন্ট কালার, এরপর হচ্ছে আপনার ইনভার্টেড কমার মধ্যে যেহেতু পিঙ্ক পিঙ্ক লিখবো, এরপর নামটা এই যে টেক্সট আছে সেটা লিখবো, ফন্ট ক্লোজ করবো, টিএইচ ক্লোজ করবো, ওকে, এটা হয়ে যাবে। এরপর আবার টিএইচ দিব যেহেতু আমাদের একটা হেড, এরপর ফন্ট কালার দিব, আবার এটা কি ব্লু, ব্লু লিখবো, এরপর হচ্ছে আমরা এখানে রুল দিব, এরপর ফন্টটা ক্লোজ করবো, টিএইচটা আমরা ক্লোজ করবো এখানে। এবার আমাদের হচ্ছে যে প্রথম রো শেষ, তাহলে আমরা টিআর ক্লোজ করে, আমরা এখানে টিআর ক্লোজ করেছি। এবার আমাদের আবার যে নেক্সট রো আছে টিআর, আমার নেক্সট যে রো আছে আমরা এখানে টিআর দিব। এরপর হচ্ছে আমাদের যেটা টিডি এ, টিডি ক্লোজ, টিডি, এরপর হচ্ছে 1 ক্লোজ, এরপর টিআর আমাদের এই রোটার কাজ শেষ, আমরা শেষ করবো। দেখেন ব্ল্যাক হচ্ছে আপনাকে এখানে কোনো কালার দেওয়া লাগবে না, এটা সিম্পলি দিলেই হবে।
এখানে কোনো ফন্ট কালার দেওয়া লাগবে না, ব্ল্যাক। এরপর পরবর্তী রোয়ের জন্য আমরা টিআর দিব, এরপর হচ্ছে টিডিবি ক্লোজ করবো, TD2 close করবো, দেন টিআরটা আমাদের এটাও শেষ, ক্লোজ করবো। এরপর আমরা যে আমাদের যে টেবিলটা শেষ, আমরা টেবিলটা এখানে ক্লোজ করবো, বডি ক্লোজ করবো, HTML close করবো। তো এভাবে কিন্তু আপনি চাইলে ফন্ট কালার নিয়ে কাজ করতে পারেন। তো তাহলে আমরা বলি আমরা কয়টা শিখেছি, আমরা হচ্ছে যে টেবিল শিখেছি, এরপর হচ্ছে formula table, formula, picture, hyper link, এরপর হচ্ছে যে আমরা সাইজ এবং হচ্ছে যে আমরা ফন্ট কালার নিয়ে শিখেছি। তো অলমোস্ট আমাদের কয়টা হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, ছয়টা হয়ে গিয়েছে, আর মাত্র তিনটা বাকি আছে। এটা আমাদের ইনশাল্লাহ একটা ক্লাসে শেষ হয়ে যাবে। তো I think আপনারা বুঝতে পেরেছেন, ইনশাল্লাহ আর কোনো সমস্যা হওয়ার কথা না। ইভেন বুঝতে না পারলে আমাকে অবশ্যই নির্দ্বিধায় প্রশ্ন করবেন। So that's all about for the time being. Thank you so much for your patience time. আসসালামু আলাইকুম।